সম্মানিত হাজিরিন, যেহেতু এটা পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, রসুলের আগমনের মাস। কিসের মাস? আগমনের মাস। এই মাসেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে আগমন করেছেন। সেহেতু রবিউল আউয়াল মাস উপলক্ষে রসুলের শান মান নিয়ে আলোচনা করা দরকার, ঠিক কি না বলেন? আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। সূরা ইউনূস এগারো নম্বর পারা দশ নম্বর সূরা ছয় নম্বর রুকুর আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, বলো তোমরা সারা জীবনে যে সঞ্চয় করেছো, জমিয়েছো, তোমাদের আমল আখলাক যাহা আছে সব কিছুর থেকে তোমাদের জন্য রসুলের আগমনটাই হচ্ছে সুসংবাদ, উত্তম, খুশি হওয়া উত্তম। কথাকার? আল্লাহ। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, এই যে ফা দদ আর লাম ফজল ইবনে কাসিরের মধ্যে পড়েছি, দুনিয়ার জমিনে আল্লাহ পাক ফজল হিসেবে নাজিল করেছেন পবিত্র কোরআন। অবি রহমাতিহি, আমি রহমত নাজিল করলাম, দয়া নাজিল করলাম, আর এই পবিত্র কোরআন নাজিল হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, অতএব এই কোরআন আর আমার রসুলের আগমনে তোমরা খুশি হও, আনন্দিত হও এই রহমত পাওয়ার পর। এই রহমত পাওয়ার পরে আল্লাহ রসুলকে পেয়ে, কোরআন পেয়ে আমরা খুশি না বেজার? খুশি। অতএব রসুলের আগমনে আমাদের খুশি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? খুশি হতে হবে। যদি আমরা ইমানদার হই, খুশি হতে হবে। খুশি হয়েও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, খুশি হলেও যে জান্নাত যাওয়া যাবে এমনটা না। রসুলের আগমনে খুশি হয়েছিলেন আবু লাহাব, আবু তালিব, হযরত আমির হামজা, তার চাচা হযরত আব্বাস। এই চারজন চাচা, কয়জন চাচা বলেন তো? চারজন রসুলের আপন চাচা। এই চারজন রসুলের আপন চাচা খুশি হয়েছিল রসুলের জন্মদিনে। হযরত আল্লাহ রসুল যখন আসে দুনিয়াতে খুশি হয়েছিলেন কয়জন চাচা বলেন তো? দুইজন হচ্ছে, একজন আবু লাহাব, আবু তালিব, অপর পৃষ্ঠায় হচ্ছে হযরতে আমির হামজা আর হযরত আব্বাস।